আগামী ক্রয়দশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে তিনশোটি আসনের মধ্যে 237টির সম্ভাব্য প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিএনপি। এই তালিকায় নেই বিএনপির স্থায়ী কমিটি ও কেন্দ্রীয় কমিটির বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ নেতার নাম। যদিও এই তালিকায় ঘোষণার সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন এটি দলের প্রাথমিক তালিকা। দল মনে করলে যে কোনো কারণে যে কোনো সংশোধনী হতে পারে। সন্ধ্যা সম্ভব প্রার্থী তালিকা ঘোষণার পর দেখা গেছে এই তালিকায় নেই বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বেগম সেলিমা রহমানের নাম প্রার্থী তালিকায় নেই সিনিয়র যুগ্ম যুগ্ম কবির হাবিব উন নবী সোহেল সদ্য মনোনীত যুগ্ম মহাসচিব হুমায়ুন কবিরের নামও নেই বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুল সালাম মোয়াজ্জেম হোসেন আলাল আমিনুর রশিদ ইয়াসিনের নাম দলটির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপনী প্রার্থী তালিকায় বিএনপি থেকে সম্ভাব্য প্রার্থী হতে পারেন বলে আলোচনায় ছিলেন একাদশ সংসদের সংরক্ষিত আসনের সাবেক সদস্য রুমিন ফারহানার নাম তবে মনোনয়ন তালিকায় এবার তার নাম দেখা যায়নি ঢাকা দশ আসন থেকে বিগত সময়ে নির্বাচনে অংশ নিয়েছিলেন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাসির উদ্দিন অসীম এ আসনে একবার প্রার্থী হয়েছিলেন আরেক নেতা রবিউল ইসলাম রবি তাদের দুজনের নেই ঘোষিত তালিকায় মাগুরার একটি আসন থেকে এবার দলীয় মনোনয়নের জন্য চেষ্টা চালাচ্ছিলেন আলোচিত নেতা ঢাকা মহানগর দক্ষিণ সচিব রবিউল ইসলাম নয়ন তবে তিনিও বাদ পড়েছেন এই তালিকা থেকে অন্যদিকে বিএনপি সিনিয়র নেতাদের পরিবারের সদস্যদের অনেকেই বাদ পড়েছেন মনোনয়ন তালিকা থেকে দলটির একটি সূত্র জানিয়েছে আগে থেকে এক পরিবার থেকে একাধিক প্রার্থী না রাখার সিদ্ধান্ত ছিল দলের যে কারণে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদের স্ত্রী হাসিনা আহমদ মির্জা আব্বাসের স্ত্রী আফরোজ আব্বাস ইকবাল হাসান মাহমুদ টুকুর স্ত্রী ও সাবেক সংসদ সদস্য রুমানা মাহমুদ বাদ পড়েছেন এই তালিকা থেকে তবে যেসব আসন থেকে বিএনপির সিনিয়র নেতারা নির্বাচন করতেন তাদের মৃত্যুজনিত কারণে কয়েকটি আসন থেকে তাদের সন্তান বা স্ত্রীদের এবার দলীয় মনোনয়ন দিয়েছে বিএনপি